নজর রাখবো পরবর্তী খবরে। ইডি তলবের পরে বেটিং অ্যাপ নিয়ে মিমির এবার সতর্কবার্তা। আগে মিমি চক্রবর্তীকে একাধিক অভিনেতাকেও কিন্তু তলব করা হয়েছিল অনলাইন বেটিং অ্যাপ মামলায়। এবার ইডির ইডির তরফে তাকে ফের ডাকা হয় আর এরপরে সোশ্যাল মিডিয়ায় পোস্ট মিমি চক্রবর্তী। তিনি বলেন, আমি এই ধরনের বেটিং অ্যাপ ব্র্যান্ডের সঙ্গে যুক্ত নই। পোস্টে মিমি চক্রবর্তী স্পষ্টত জানিয়েছেন। অভিনেত্রী মিমি চক্রবর্তী তিনি ইডি তলবের পরেই বেটিং অ্যাপ নিয়ে মিমির সতর্ক বার্তা। আরো জানাবেন, এখন নিউজরুম থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি তনুকা দাস। তনুকা, আমরা জানি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অভিনেত্রী মিমি চক্রবর্তীকে কিন্তু অনলাইন বেটিং অ্যাপ মামলায় তলব করেছিল, ন ঘন্টারও বেশি জিজ্ঞাসাবাদ হয় আর তারপরেই মিমি চক্রবর্তী এবার তিনি সোশ্যাল মিডিয়াতে সতর্কতামূলক প্রচার করলেন।
হ্যাঁ দেখো, একেবারে বলা যেতে পারে যে এই ইডি তলবের পরেই সাংসদ তথা অভিনেত্রী মিমি চক্রবর্তী মুখ খুললেন তার সোশ্যাল media প্ল্যাটফর্মের মাধ্যমে। তো উনি এই সোশ্যাল media পোস্টে লিখেছেন যে তিনি আগেই আগেই মিমি চক্রবর্তী এবং অঙ্কুশ হাজরা এছাড়াও বিভিন্ন একাধিক ক্রিকেটারকে ইডি তলব করে এবং তারপরেই মিমি চক্রবর্তীর এই সতর্কবার্তা সোশ্যাল media পোস্টের দ্বারা। এবং তিনি এই সোশ্যাল media পোস্টে লেখেন যে এই বেটিং অ্যাপ বা মানি অ্যাপ, যেখানে খেলার পরে যেখানে টাকা ইনকাম করার মতো একটা প্রক্রিয়া থাকে, এই ধরনের অ্যাপগুলি আগেই সরকার ব্যান করেছে এবং তারপরেই মিমি জানায় যে এই ধরনের অ্যাপের সাথে তা তিনিও কোনোভাবে যুক্ত নেই।
হুম
এবং এমনটা জানা এমনটাই দেখা যাচ্ছে যে এই ইডির তলবের পরেই তিনি কিন্তু সোশ্যাল media পোস্টের দ্বারা সতর্কবার্তা জানান।
একদমই তাই, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তলবের পরেই কিন্তু মিমি চক্রবর্তী এবার সতর্কতামূলক পোস্ট করলেন সোশ্যাল মিডিয়াতে। অভিনেত্রী জানিয়েছেন তিনি এরকম কোনো মামলার সঙ্গে জড়িত নয়। অনেক ধন্যবাদ তনুকা। নিউজরুম থেকে সরাসরি ছিলেন প্রতিনিধি তনুকা দাস। আমরা দেখেছি যে টলিউড অভিনেত্রী মিমি চক্রবর্তী পাশাপাশি টলিউড অভিনেতা অঙ্কুশ হাজরা, তাকেও কিন্তু তলব করা হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে বেটিং অ্যাপ মামলার জেরে। আর ইডির তলবের পরই এবার বেটিং অ্যাপ নিয়ে মিমির সতর্কবার্তা। তিনি স্পষ্টত জানিয়েছেন, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে জানিয়েছেন যে তিনি কোনো রকম ভাবে এরকম বেটিং অ্যাপের সঙ্গে কোনোভাবেই তিনি জড়িত নন।